তাড়াতাড়ি ফ্যাক্টরিটা ওপেন করতে হবে বুঝলে, না হলে। আরে মনোজ, কি ব্যাপার তুই এখানে?
আসলে আমাদের কিছু কাজ ছিল ব্যাংকে, সেই কারণে এসেছিলাম।
আরে হ্যাঁ, আমরাও ব্যাংকে এসেছিলাম। আসলে নতুন একটা ফ্যাক্টরি ওপেন করব, তার জন্য পঞ্চাশ বিঘা জমি কিনতে হবে, ওটারই কিছু টাকা এখানে ডিপোজিট করতে এসেছি।
বাহ, এটা তো খুব ভালো কথা। ঠিক আছে, আমরা এখন আসছি।
এই দাঁড়া, কি হয়েছে তোর? কিছু লোকাচ্ছিস মনে হচ্ছে। বৌদি তুমি কিছু বলো।
না না, আমরা কিছুই লোকাচ্ছি না।
ওগুলো কিসের কাগজ?
ওগুলো কিছু না, আসলে ব্যাংকে নতুন বই করতেছিলাম তো, ওটা ওগুলোরই কাগজ।
তাই? ধরো তো।
আরে কিছু না রাহুল, শোন তুই।
এ কি, এটা তো তোদের বাড়ির জমির কাগজ। তোরা কি তোদের বাড়ি বন্ধক রাখতে এসেছিলি?
ও কিছু না, বাদ দে সব, তুই দে এগুলো।
মনোজ, তুই তোর বাড়ি বন্ধক দিয়ে দিচ্ছিস আর সেটা তুই আমার কাছ থেকে লোকাচ্ছিস? এই তোর আর আমার মধ্যে বন্ধু।